আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত নাজরিন, আমি সাইফুল ইসলাম মজুমদার, আমার উস্তাদ সুলতানুল মুদাব্বিরিন, উস্তাজুল মুদাব্বিরিন, শাইখুল মুদাব্বিরিন হযরত মাওলানা নুরুল হুদা রংপুরি বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজিরিন, আজ আপনাদের সম্মুখে রুহানি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যে রুহানি আমলগুলো করলে বিদ্যুতের গতিতে আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে এবং যে আবাদত করবেন সেই আবাদতের মধ্যে মজা বেড়ে যাবে। যে কাজ করবেন ওই কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। চলুন সেই রুহানি আমল কি কি আমরা জেনে নিই। এক নাম্বার, হালাল খাবার খাওয়া। যারা কিনা হালাল খায়, হালাল বক্ষণ করে, তাদের রুহানি শক্তি বিদ্যুতের গতিতে বেড়ে যায়। পক্ষান্তরে যারা হারাম খায় তাদের রুহানি শক্তি নষ্ট হয়ে যায়। তাহলে এক নাম্বার হলো হালাল খাবার খাওয়া। দুই নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যারা কিনা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের রুহানি শক্তি বিদ্যুতের গতিতে বাড়তে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার হচ্ছে সকাল সন্ধ্যার যে মাসনুন দোয়া, আমল এবং তাসবিহাতগুলো আছে এইগুলো পাঠ করা। সকাল সন্ধ্যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমস্ত মাসনুন দোয়া তাসবিহাতগুলো দিয়েছেন ওগুলো সকাল সন্ধ্যার আমলগুলো ঠিক রাখা, আমলগুলো করা। যারা কিনা সকাল সন্ধ্যার মাসনুন দোয়া আমলগুলো করে কোরআন হাদিস ভিত্তিক, আল্লাহ রব্বুল আলামিন তাদের রুহানি শক্তিকে বাড়িয়ে দেন। চার নাম্বার, সর্ব অবস্থায় অজুর হালতে থাকা। যারা কিনা সর্ব অবস্থায় অজুর হালতে থাকে তাদের রুহানিয়ত বিদ্যুতের গতিতে বাড়তে থাকে এবং সহজে রুহানিয়ত ধ্বংস হয় না। পাঁচ নাম্বার, আতর খুশবু ব্যবহার করা। যারা কিনা আতর খুশবু ব্যবহার করে তাদের রুহানি শক্তি বেড়ে যায়। ছয় নাম্বার হচ্ছে ছয় নাম্বার বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করা। কালামে পাকের তেলাওয়াত যে যত বেশি করবে তাদের রুহানি শক্তি বিদ্যুতের গতিতে বাড়তে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কয়েকটি রুহানি আমলের কথা বলেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং ভিডিওটি মুসলিম উম্মাহের খেদমতে শেয়ার করে দেওয়ার আমাদের সকলকে আল্লাহ তৌফিক দান করুক। সর্বোপরি সবার শেষে আমাদের প্রিয় রুহানি পিতা সুলতানুল মুদাব্বিরিন মাওলানা নুরুল হুদা রংপুরি হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক, তার খেদমতকে জাতির জন্য রব্বুল আলামিন কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।